হাই, তোমরাও এসেছো বাবা?
এটা এসেছি বাবা, আমরা আমাদেরকে নিমন্ত্রণ করেছে, কিন্তু আমি শেষে এসে পড়েছি।
আচ্ছা, ভালো হয়েছে, বেশি আদর পেয়েছো, বেশি আদর পেয়েছো, এ বেশি আদর পেয়ে আগেই শেষ করে ফেলেছে।
কাটাও দেখি নাই। না, বেশি আদর দেয় নাই আমাকে। হ্যাঁ, তোমার মেসে যদি না রান্না করতো তোমরা খেতে পারতা? তোমার মেসে রান্না করেছে বলেই তোমরা খেতে পেরেছো।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ।
খুব সুন্দর ব্ল্যাকমেল করো না।
চলে আসলাম ডেঙ্গুর হ্যাপি বার্থডে টু ইউতে। এই যে সুন্দরভাবে সাজানো, এই যে ডেঙ্গু, এই যে ডেঙ্গু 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 ডেঙ্গু, এই যে পাজংয়ের হ্যাপি বার্থডে টু you, তাই না? গুলি করে মারবো হ্যাপি বার্থডে টু you. এই যে পাজংয়ের ষাট বছর পূর্ণ হইল। কোন স্কুলে?
One two three
Raju
cadet school.
স্কুলে, নার্সারিতে। বাহ।
আমি এখন এমন
হুম, অফিসার এখন ভাব ভাব, তাই না? এই সুন্দর রে পাজং অফিসার,
একবার তোমরা
কঠিন ব্লেজার পাজংয়ের, অস্থির নায়ক নায়ক, এখানে স্মার্ট বয়, পুরা নায়ক হয়ে গেছে। এই যে পুরা নায়ক হয়ে গেছে, সে
বেলা না খুলে মন্দির বেলায় ভিডিও করা শুরু করছে।
সুন্দর।
তোমরা কয়
হ্যাঁ, শুভ জন্মদিন।
জন্মদিন।
শুভ জন্মদিন।
আমার জন্মদিন।
আমার জন্মদিনে সবাইকে শুভেচ্ছা।
লাইক বলতে বললাম, যদি না করতেন আপনাদেরকে কে কি খাওয়াবে না।
হ্যাঁ হ্যাঁ, রাইস চিকেন খাওয়াবা স্পেশাল নাকি?
যদি লাইক করেন একেবারে ইউটিউব চ্যানেল হুড্ডা খাইয়ে দেব।
অস্থির নায়ক।
আরে না, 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 এই যে এরকম করে, এরকম করে, এরকম করে।
ওই
হ্যাঁ, না। আর একটু হাত নিচে নে, আর একটু হাত নিচে নে এটা।
ওই
হয় না, একটু নিচে না। গেছে।
সেই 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 নায়ক, সেই।
প্রশাসনের অভাব। হ্যাপি বার্থডে বাবু, হ্যাপি বার্থডে টু you.
<laughs> বাবু
আর এটা তুলা ল।
আচ্ছা আচ্ছা, আমরা সবাই মিলে কাটবো।
কাটো।
হ্যাঁ, ধরো ধরো বাবু ধরো।
তুলিব তুলিব না, খাওয়াই তো দাদা।
এই শ্যাম খাইতেছে।
আরে
তুই তো খাবা।
আগে তোমার খাইতে হবে।
হুম,
না, থেকে উপর থেকে উপরে
আট বছর পূর্ণ হইলা, আট পিস খা খাইটা তুমি।
হুম, সবাই এখানে এসছে। খাও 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 ঠিক মতো কেক।
শ্যাম বাবুর বার্থডে।
হ্যাঁ, শ্যাম বাবুর বার্থডে। শ্যাম,
এ তোরা ময়লা খাইছ, কালা টালা দেখ।
এ খাওয়াই দে শ্যাম বাবুর বার্থডে, খাও তুমিও।
না না পরে এটা
আট বছরে পূর্ণ, এই সেই স্বাদ, সেই স্বাদ,
শ্যাম বাবুর বার্থডে।
কি মজা, হম অস্থির না?
একই নংস।
শিখে সেই স্বাদ, আহ সেই সেই সেই। কে থুজক মা যাবা, থুজক খানা।
এনজয় এনজয় পূজা খা।
হুম,
গিলাস কো নমুনা আগাম।
না লাগি জানো।
খালি চেহারা, খালি চেহারায় অংশগ্রহণ কে করেছে? এই যে খায়া লাইলা আমার জাসি ক্যাপ রে। মশুব এন্ড স্পেশাল, সেই স্বাদ না? যাবো এক। ও মাই গড, সুযোগ গরু মাংস আড্ডি খাবার, উম সেই স্বাদ।
ভিডিও রাখ না।
যাবো না আকসা সুযোগ মা, সেই স্বাদ, সেই স্বাদ,
আজকের খাওয়াটা একেবারে অসাম। গরু মাংস, পোল্ট্রি মাংস, খাসি মাংস, হাঁস মুরগি সব স্পেশাল, সব দিকে একেবারে সেই স্বাদ।
কি সেই স্বাদ না? কোনটা দিয়ে কোনটা খাইবো, অস্থির।
লগে আছে বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ, একেবারে অস্থির।
হ্যাঁ, সেই স্বাদ,
খাওয়া শুরু করি আর কি।
অস্থির, সেই স্বাদ।